আমি মোটেও জানতাম না যে 20,000 সাবস্ক্রাইবার হয়ে এত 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 বড় একটা পাপ করে ফেলাইছি যে মানুষ আমাকে সারাদিন ধরে এত গালি দিচ্ছে যে তোর কেন 20,000 সাবস্ক্রাইবার হয়েছে, তুই কি করছস এমন, তোর দরকার কি ছিল 20,000 সাবস্ক্রাইবার হওয়া। এতটাই খারাপ লাগতেছে যে আমি সঠিক বুঝাইতে পারতেছি না যে মানে আমার 20,000 সাবস্ক্রাইবার কেন হইলো, আমার কি দরকার ছিল 20,000 সাবস্ক্রাইবার হওয়ার। সো সবাই বলতেছে তোর কয়দিন আগেও দেখছি তোর চ্যানেলে মাত্র 10,000 সাবস্ক্রাইবার, তোর 20,000 সাবস্ক্রাইবার কেন হয়েছে আমারে বল। সকাল থেকে কম করে হলেও আমি 300টা ফোন পাইছি, 300টা ফোন ধরতে ধরতে আমি বিরক্ত হয়ে গেছি। তারা বলতাছে যে তোর মতো একটা গাধা, তোর মতো একটা ছাগল, তোর মতো একটা ছাগল কীভাবে 20,000 সাবস্ক্রাইবার পাইতে পারে, ঠিক আছে। আবার এটা নিয়ে নাকি বড়াই করে, ঠিক আছে। তো আসলে মানুষ এত গালি দিছে, এত গালি দিছে যে আমি আসলে নিজের প্রতি বিরক্ত হয়ে গেছি। আমার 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 মনে হচ্ছে যে আমি আর কখনো ভিডিও তৈরি করব না। আমি কেন মানুষদের আমি ফ্রিতে এত হেল্প করতে গেছি, আমি কেন মানুষদের এত সাহায্য করতে গেছি, এত মানুষের পাশে দাঁড়াইতে গেছি। আসলে বাঙালিরা কখনো চায় না যে তাদেরকে কেউ হেল্প করুক, তাদের কেউ সাহায্য করুক। কিন্তু আমি তো একটা গাধা, আমি চেষ্টা করছি সবসময় মানুষকে সাহায্য করার। আপনারা এটাও জানেন যে আমি আমার এই চ্যানেল থেকে কোনো রকম ইনকাম করি না, তাহলে এখানে এতগুলো ভিডিও, এতগুলো যথেষ্ট আমি ট্রাই করছি যথেষ্ট ভালো ভিডিও দেওয়ার, যথেষ্ট ভালো রকম ইনফরমেশন দেওয়ার, তো এগুলো সম্পূর্ণ ফ্রিতে, একদম সম্পূর্ণ ফ্রিতে দেওয়ার চেষ্টা করছি। তারপর মানুষ যখন আমাকে ভুল বোঝে না, তখন আমার বুকটা একবারে ফেটে যায়, আমার মনে হয় যে আমি মরে যাই। তারপরও মানুষ কেন আমাকে ভুল বোঝে, মানে ইভেন আপনারা বিশ্বাস করতে পারবেন না, মানুষ এতটা হেট করে আমাকে যে এত মানুষ হেট করে আমি এটা নিজেও জানতাম না। এত মানুষ হেট করে যে তারা গালিগালাজ করে সেই ভিডিওগুলো আমাকে পাঠাইছে। ইভেন আমি তো চাচ্ছি যে আজকের পর আমি আর কোনো ভিডিও তৈরি করবো না। সো তাদের ভিডিওগুলো আপনাদেরকে দেখাই দিব যে এই যে মানুষ এরাই আমাকে গালিগালাজ করছে ইচ্ছা মতো। তো আমি ফেড আপ, আমি আর কোনো ভিডিও তৈরি করবো না আজকের পর থেকে। সো আপনারা সবাই ভালো থাকবেন, আর পারলে আমার জন্য একটু দোয়া করবেন যেন তাড়াতাড়ি মরে যাই, আর তাড়াতাড়ি আপনারা আমার মরণের যে মিলাদ থাকে সেটা যেন খাইতে পারেন। সো চলেন ওই ভিডিওগুলাই দেখাই দিই, ওইগুলাই ছিল আপনাদের জন্য আমার শেষ উপহার। আমি তো কিছু দিতে পারিনি কখনো আপনাদেরকে, তো আপনারা কেন আমাকে ভালোবাসবেন? আপনারা সারা জীবন আমাকে হেইটই করছেন, আমি তো আসলে পারিই নাই কখনো কোনো কিছু দিতে, তাই না? সো এই ভিডিওগুলাই দেখেন।
সজল ভাই, আন্দ্রে নোয়াখালী এবং ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাইতেছি। আপনি খুব দ্রুত 20,000 সাবস্ক্রাইবার করে লেছেন। আমরা চাইতে আছি আপনি 20,000 করছেন, আজকে 50,000 করবেন, 1 লাখ করবেন, 10 লাখ করবেন, 1 কোটি সাবস্ক্রাইবার করিয়া লাইবেন। আপনি বাংলাদেশের শ্রেষ্ঠ ইউটিউবার হবেন, এটা আমরা চাই। এটা আঙ্গ ফানের দাবি। আমরা নোয়াখালী বিভাগ দাবি করছি, এবার আমরা দাবি করতেছি আপনি 1 লাখ সাবস্ক্রাইবার করে নেবেন, 10 লাখ সাবস্ক্রাইবার করে 1 কোটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ ভাই সজল ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আঙ্গ দিকে একটু চাইেন। আল্লাহ হাফেজ।
techbangla channel 20,000 subscribe পরিপূর্ণ হয়েছে। অনেক আনন্দিত, অনেক খুশি হয়েছি।
আমি আশা করব খুব তাড়াতাড়ি 1 লক্ষ সাবস্ক্রাইব হয়ে আমাদের সামনে চলে আসবে এই techbangla. এবং টেক বাংলায় যে কাজ করছেন fxsajol ভাই নিরলসভাবে আমাদের জন্য, তাকে শুভেচ্ছা জানাচ্ছি।
সালাম আলাইকুম সজল ভাই, আপনাকে আমার পক্ষ থেকে অভিনন্দন। আপনার অলরেডি 20,000 সাবস্ক্রাইবার হয়েছে, আমি দোয়া করি আপনি আরও এগিয়ে যান। আপনি 1 লাখ 2 লাখ এরকম না ভাই, আপনি মানে অত্যাধিক সাবস্ক্রাইবার হোক, আমি এই প্রত্যাশাই করি। আমরা আছি আপনার সাথে।
কংগ্রাচুলেশন fxsajol ভাই, এত তাড়াতাড়ি আপনি 20,000 সাবস্ক্রাইবার করে ফেলছেন আপনার চ্যানেলে টেক বাংলাতে, মানে অসাধারণ একটা কথা। আর আপনি খুব শীঘ্রই অনেক ভালো কিছু করবেন আশা করি। আর আপনি যে ভিডিওগুলো আপলোড করেন সেগুলো অনেক ভালো লাগে আমাদের কাছে। আমি কন্টিনিউ আপনার ভিডিও দেখি। আপনার 20,000 সাবস্ক্রাইব হয়ে গেছে আর খুব শীঘ্রই আপনি 1 লক্ষ সাবস্ক্রাইব পাবেন। এটাই মানে আপনি যে কোয়ালিটি ভিডিও করতেছেন মানে অনেক অ্যামেজিং। আর আপনি ভাই কোয়ালিটিফুল ম্যান, সেটাই, এই জন্যই আপনি কোয়ালিটি মানে মেনটেন করতে পারেন। এগিয়ে যান।
আসসালামু আলাইকুম সজল ভাই, and congratulation for 20K subscriber. I hope আমরা অতি তাড়াতাড়ি 100K subscriber mile ফলক স্পর্শ করতে পারবো। আর সবচেয়ে বেশি thanks জানাচ্ছি তাদেরকে যারা আমাদের techbangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করে আমাদের সাথে ছিলেন, তাই তাদের many many thanks. Thanks to all. Tata.
বাগেরহাটবাসীর পক্ষ থেকে সজল ভাইকে ধন্যবাদ। techbangla ইউটিউব চ্যানেলটা আমাদেরকে কাজ করার জন্য অনেক হেল্প করতেছে। সেক্ষেত্রে আজকে আমাদের techbangla চ্যানেলটা আমার না, অল ইউটিউবারদের, কারণ আমরা যে ইউটিউবে কাজ করি প্রত্যেকটা মেম্বারকে সজল ভাই হেল্প করে, সেজন্য প্রত্যেকটা ইউটিউবারের দাবি সজল ভাইয়ের উপরেই। সো আজকে আমাদের চ্যানেলটা 20,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আমি চাই যে সবার ক্রিয়েটিভিটিটা আরও বৃদ্ধি করে আমাদের 20,000 থেকে জানি 20 লাখে পৌঁছে যায়। ধন্যবাদ সজল ভাই।
হাই, আমি মোহাম্মদ ফয়সাল মাহমুদ। টেক বাংলার 20,000 সাবস্ক্রাইবার উপলক্ষে টেক বাংলাকে জানাই মনের অন্তরঙ্গ স্থল থেকে আন্তরিক শুভেচ্ছা। তো দোয়া করি অবশ্যই techbangla যেন 20,000 নয়, একদিনকে 20 লক্ষ সাবস্ক্রাইবার হয়।
হাই সজল মামা, কি অবস্থা? শুনলাম 20,000 সাবস্ক্রাইবার করে ফেলাইছস, মাথায় তো পুরো নষ্ট মামা। পার্টি দিবা না? techbanglapro 20,000 subscribe হয়ে গেছে, পার্টি দিবা না, এটা তো হবে না মামা। আসতেছি কিন্তু ঢাকা। 20,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, এ নিয়ে তো একটা গান গাওয়াই লাগে আমার। মিনিটের ভেতরে দুই লাইন গান তো আমি এ নিয়ে ফেলাইছি, তো ভাবতেছি তোমার না শুনে কি হবে। সো রেডি মামা, চলো গান শুনি। নিকাশ কালো এই আধারে টেক বাংলার কথা মনে পড়ে, স্বপ্ন দেখা শিখাইছিল সজল মামা হাতি ধরে। 20,000 সাবস্ক্রাইবার হইছে আজ আমাদের চ্যানেলেতে। মামা তুমি রেডি থাকো, পার্টি খাবো ঢাকায় এসে।
Everyone, this is Sujoy. আপনারা জানেন যে আমাদের চ্যানেলে 20 লাখ সাবস্ক্রাইব হয়েছে। ও no no no, sorry sorry, 20,000 subscribe পূর্ণ হয়েছে। তো আমার মামা আর আমি দুজন মিলে হয়তো বা এটা কাজ করি, কিন্তু না, আমি কাজ করি না, আমি ক্যামেরার পিছনের মানুষ। আপনারা হয়তো বা আমাকে দেখছেন বা দেখেননি। তো আমাদের চ্যানেলে 20,000 সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। আপনারা সবাই দোয়া করবেন যে এখন 20,000 আছে, এরপর 50,000, এখন তারপর 1 লাখ, এরপর মেবি 20 লাখ বা তারও বেশি হবে। আপনারা সবাই একটু দোয়া করবেন।
হারামজাদা, মোটা হওয়ার আর ই পাও, লম্বা হওয়ার ই পাও নেই। তুই ভাই ছোট হ, এনে সর।
নে না, এটা তো সমস্যা হচ্ছে না, তাহলে আমার এরকম করে দাঁড়াতে হবে, তাহলে এবারে করতে
হ্যালো এইভাবে তো দুলবি আনে রে ভাই।
Hey everyone, this is Sujoy.
এই হারামজাদা, কি করা যায় বলতো? তুই তো লম্বর বাচ্চা কে?
কংগ্রেচুলেশন সজল ভাইয়া, 20,000 সাবস্ক্রাইব হয়, আমাদের এভাবে সাহায্য করার জন্য ধন্যবাদ।
হ্যালো সজল ভাইয়া, টেক বাংলার 20,000 সাবস্ক্রাইবার উপলক্ষে প্রান্তবিন্দুর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আশা করি আরো ভালো ভালো ভিডিও দিবেন, প্রান্তবিন্দু সবসময় আপনাদের পাশে থাকবে।
অভিনন্দন ভাইয়া, 20,000 সাবস্ক্রাইবার পাওয়ায়। আশা করি খুব দ্রুত 1 লাখ সাবস্ক্রাইবারের ধাপটা পের হবেন আর আমাদেরকে নিত্য নতুন দৈনন্দিন টেকনোলজি সম্পর্কে বিভিন্ন টিপস দিয়ে আমাদের সহায়তা করবেন। Take care, thumbs up.
থোড়া সা এন্টারটেইনমেন্ট দিব, এন্টারটেইনমেন্ট ভিডিওতে। থোড়া সা বেলি ড্যান্স, থোড়া সা ডিস্কো ড্যান্স।
কি ভাই বুঝলাম না তো, কেমনে সম্ভব? কি আমি তো টাসকি পুরাই। আচ্ছা সমস্যা নাই, 20,000 সাবস্ক্রাইবার হয়েছে, 1 লাখ হবে, 2 লাখ হবে, 3 লাখ হবে, 1 নাম্বার চ্যানেল হবে বাংলাদেশের আপনারটা টেক চ্যানেল, এটা তো জানা যায়, যা বোঝা যায়। ভাই ট্রিট কিন্তু হবে। আর ট্রিট খুলনায় তো আপনি আসতেছেন না, ও ট্রিট নেওয়ার জন্য আমি ঢাকায় যাবো ভাই, দেখা কিন্তু হচ্ছে ভাই, ট্রিটও হচ্ছে। তো এই পর্যন্ত।
fxsajol, 20,000 subscriber পাইছো শূন্য মনটা বইরা গেল। 1 লাখ সাবস্ক্রাইবার হওয়ার পরে আমেরিকা থেকে আইসা বাটনটা লইয়া যাইও। পোলাপাইনগুলি খারাপ হইয়া যাইতেছিল, তুমি বাবা শুদ্ধ পথ দেখাই এরারে ফিরে আনাইছো। বাইসা থাকো, দোয়া করলেই।
হাই ফ্রেন্ডস, আমি রাইসুল ইসলাম। আজকে আমি সবার সামনে আসার একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে fxsajol। এফএক্স সজলের হাত ধরে আজকে আমার এখানে আসা। এফএক্স সজলের মাধ্যমে শুধু আমি না, আমার মতো আরো অনেক তরুণ যারা বেকার বসেছিল, তারা হয়তো তাদের লাইফটা খুঁজে পাইছে। এফএক্স সজলের টিউটোরিয়াল দেখে তারা কাজ করছে, তারা লাইফে সাকসেস পাইছে। এটা হচ্ছে আমার ওয়ার্ক স্টেশন, এখানে আমি আমার যাবতীয় ইউটিউবের কাজ করে থাকি। তো আমি সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো, আমরা যারা এফএক্স সজল নামে বিভিন্ন ধরনের কথা বলে থাকি, তো কথা একটু চিন্তা ভাবনা করেই বলবেন। আপনার ধৈর্য নেই, এই জন্য আপনি সাকসেস হতে পারতেছেন না। কিন্তু আপনি জানেন, একটু ধৈর্য ধরেন, এফএক্স সজলকে ফলো করেন, লাইফে অনেক দূরে যাইতে পারবেন। আমি 1 বছর 2 মাস কাজ করি, তো 1 বছর 2 মাস কাজ করে আমি সাকসেস, যদিও সাকসেস হয়নি, বাট এখনো সাকসেস দেখতেছি।
আপনারা কতটুকু সময় ধৈর্য ধরছেন, কতটুকু সময় কাজ করছেন, 24 ঘন্টার মধ্যে কতটুকু সময় কাজ করছেন, আর কতদিন কত বছর ধৈর্য ধরছেন? শুধু একটু ধৈর্য ধরেন, কাউকে গালি দেওয়া লাগবে না, কাউকে গালি দেওয়া থেকে বিরত থাকুন। ফ্রেন্ডস, তোমাদের উদ্দেশ্যে আমার এতটুকুই বলার ছিল। সাকসেস।
মানুষ আমাকে এত ভালোবাসে আমি এটা নিজেও জানতাম না। এই মানুষগুলো আমাকে এত বেশি পরিমাণ সবসময় সাহায্য করছে, এত বেশি পরিমাণ আমাকে রেসপেক্ট করছে এবং এত ভালোবাসছে। আমার আসলে এদের কাছে আমি কৃতজ্ঞ যে এরা আমাকে এত এত বেশি ভালোবাসা দিছে। আসলে মাঝে মাঝে আমার গর্বে বুকটা ফেটে যায় যে আমি হয়তো কিছু না কিছু করতে পারছি এই মানুষগুলোর জন্যে। এই মানুষগুলো যখন আমাকে ফোন দেয়, একজন আমাকে ফোন দেয় দিয়ে বলে যে সজল ভাই আজকে আপনার কাছ থেকে কাজ শিখে সেখান থেকে আমি ইনকাম করে আমার বাবার অপারেশন করাচ্ছি। যখন এই কথাটা বলে তখন সিরিয়াসলি বলতেছে, আমার চোখ থেকে পানি পড়ে যায় যে আমি সত্যি মানুষের জন্য একটু হলেও কিছু করতে পারছি, আর এই জন্যেই এতগুলো মানুষ আমাকে ভালোবাসে। সো এটা অনেকটা গর্বের একটা ব্যাপার। আমি মাঝে মাঝে অনেক গর্ব ফিল করি। আমি একটু একটু অহংকার করি না যে এতগুলো মানুষ আমাকে ভালোবাসে, তার জন্য অহংকার করার কিচ্ছু নেই। আমি অনেক গর্ববোধ করি যে এতগুলো মানুষ আমার পাশে আছে সবসময়। এবং খুবই ভালো লাগে যখন আমি রাস্তা দিয়ে কোথাও যাই, হঠাৎ করে কেউ একজন এসে জড়াই ধরে যে সজল ভাই আপনি এখানে কি করতে আসছেন, হ্যান ত্যান আরও হাবি জাবি। তারপরে সে আমাকে বসায়, চা পানি খাওয়ায়, আমার জাস্ট আমার সাথে সে অনেক আমি সঠিক বুঝাইতে পারতেছি না আসলে। আম সরি আসলে। ওকে শিট, ওকে ঠিক আছে, আমি ভিডিও লং করবো না, কারণ আমার মনে হয় না ভিডিও লং করা ঠিক হবে। তো যদি আপনারা কেউ আমাকে ভালোবাসেন বা সিরিয়াসলি যদি আমাদের থেকে 1%ও আপনার কখনো কোনো উপকার হয়ে থাকে, তো আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং শেষে হাসি মুখে একটা কথা বলতে চাই, সামনে ঈদ, সো সবাইকে ঈদ মোবারকের অগ্রিম শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন আর একটু দোয়া করবেন যে আমি আমার যতটুকু সময় পাই আমি সবসময় চেষ্টা করি এই মানুষগুলোকে হেল্প করতে, বাংলাদেশ থেকে বেকারত্ব দূর করার একটা ছোট্ট চিন্তাভাবনা আমার মাথায় আছে। সো যদি আপনারা কেউ আমাদের সাথে থাকতে চান তাহলে অবশ্যই থাকবেন। আমি চাই যে আপনারা সবাইকে নিয়ে আমি আগাতে চাই সবসময়। সো আমার জন্য একটু দোয়া করবেন যেন আমি আরও ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারি, আপনাদের জন্য কিছু করতে পারি। তো আজকের মতো এখানে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।